বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ, যারা অষ্টম শ্রেণীতে পড়াশোনা করো, তোমাদের ইংরেজি প্রথম পত্রে ডায়লগ এসে থাকে। ডায়লগ আসে দশ মার্কের জন্য। ডায়লগ মানে হলো দুইজনের মধ্যে কথোপকথন, মানে তুমি তোমার বন্ধু কি করবা, কথা বলবা। এই কথা বলা মানে একজন বলবে, তুমি একবার বলবা, তোমার বন্ধু একবার বলবে, সেটাই হলো ডায়লগ। কথোপকথন করা হলো ডায়লগ। চলো আমরা আজকে ভিডিওতে ডায়লগ সাজেশনগুলো দেখি, যেগুলো ডায়লগ আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। মাত্র ছয়টা ডায়লগ রাখছি, ছয়টা ডায়লগ মুখস্থ করলেই তুমি কমন পাওয়া যাবে। মাত্র ছয়টা ডায়লগ তোমাদের জন্য রাখা হয়েছে সাজেশনে। আর যারা মুখস্থ না করতে পারো, ডায়লগ ফরম্যাট চাও, তারা আমার কাছে হ্যাঁ নক দিলে তোমাদেরকে ফরম্যাট দিব। জাস্ট ফরম্যাট মুখস্থ করে আনসার করে আসবা, একটা ফরম্যাটে যাতে সকল ডায়লগ আনসার করতে পারো, সেই ফরম্যাটটা তোমাদেরকে দিয়ে দিব। ওকে, চলো আমরা দেখি আজকে হ্যাঁ বার্ষিক পরীক্ষার জন্য ইংরেজি প্রথম পত্রের ডায়লগ মাত্র ছয়টা রাখছি, সেই ছয়টা ডায়লগের নাম দেখি। Preparation of the annual exam, তোমার প্রিপারেশনটা কেমন এক্সাম সম্পর্কে, হ্যাঁ বার্ষিক পরীক্ষা সম্পর্কে, সেটা তুমি কি করবা, বন্ধুর লগে কথোপকথন করবা, এনাফ। এরপরে দুই নম্বরটা হলো ইউজিং অফ মোবাইল ফোন। হ্যাঁ ইউজিং মানে ব্যবহার করা, মোবাইল ফোন, মোবাইল ফোন যে ব্যবহার করা সেই সম্পর্কে হ্যাঁ তুমি এবং তোমার বন্ধু কথোপকথন করবা। এরপরে important of learning English, English ইংলিশের যে গুরুত্ব, ইংরেজির যে গুরুত্ব ইন্টারন্যাশনালভাবে, সেটা নিয়ে কি করবা, তুমি তোমার বন্ধু কথা বলবা। এরপরে চার নাম্বার ইম্পর্টেন্ট অফ ইয়ারলি হ্যাঁ রাইজিং, ইয়ারলি রাইজিং সম্পর্কে লিখবা। এরপরে পাঁচ নাম্বার হলো your favourite হবি, তোমার যে অভ্যাস ভালো, তোমার বন্ধুর ভালো কী অভ্যাস আছে, তোমার কি ভালো অভ্যাস আছে, দুইজনের মধ্যে কি করবা, কথোপকথন করবা, এটাই হলো হ্যাঁ your favourite হবি। এরপরে reading news paper, news paper কিন্তু এখন মানুষ পড়া বাদ দেলাইছে, যেহেতু মোবাইলে সব নিউজ আমরা দেখতে পাই, পড়তে পারি, তো নিউজ পেপার হন মোটামুটি আউট হয়ে যাচ্ছে। তো নিউজ পেপার সম্পর্কে কি করবা, নিউজ পেপারে কি নিউজ আছে, হ্যাঁ গুড নিউজ বা ব্যাড নিউজ, তারপর নিউজ পেপার পড়লে কি কি তোমার উপকার হয়, এই সম্পর্কে তুমি তোমার বন্ধু কি করবা, কথোপকথন করবা। তুমি কি নিউজ পেপার পড়ো কি না, এই সম্পর্কে তোমার বন্ধুর কাছে কি লিখবা, ডায়লগ লিখবা। তো ডায়লগ মাত্র ছয়টা দিছি, ছয়টা ডায়লগেই ইম্পর্টেন্ট, জাস্ট তোমরা ছয়টা ডায়লগ মুখস্থ করে ফেলো অষ্টম শ্রেণীর জন্য। আর যারা ডায়লগ ফরম্যাটটা চাও তারা আমার কাছে নক দাও, আমি তোমাদেরকে ডায়লগ ফরম্যাটটা দিয়ে দিব। হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা লিখে নিতে পারো বা নিচে ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে সংরক্ষণ করতে পারো। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্যে।